আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা জানেন এটি কি? এটি হচ্ছে চাল কুমড়ার মোরব্বা। এটা আমার শাশুড়ির স্পেশাল রেসিপি। এটা খেতে ভারী মজার হয়, বাচ্চারা বড়রা সবাই এটা খেতে পছন্দ করবে এবং বানাতে অনেক সহজ। শুধু একটি পাকা চাল কুমড়া, চিনি এবং সামান্য দুধ লাগবে, আর কিছুই না। চলেন আপনাদেরকে খুব সহজে এই রেসিপিটি বলে দিচ্ছি। এটি খেতে অনেক ইয়াম্মি হয়, তাই অবশ্যই এটি ট্রাই করবেন। এটা আমাদের কুমিল্লার অনেক স্পেশাল একটা রেসিপি। আর আমি আর আমার শাশুড়ি দুজনে কুমিল্লার মেয়ে, তাই আমাদের দুজনের এটা খুব পছন্দের, আর আমার শ্বশুরেরও এটা অনেক পছন্দের। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে কুমড়াটি কেটে নিচ্ছি। কুমড়াটা অবশ্যই পাকা কুমড়া হতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কুমড়াটি পরিষ্কার করে নিব, তারপর ধুয়ে এটি কাঁচা চামচ দিয়ে কুচিয়ে নিতে হবে। এর চেয়ে দেখতে পাচ্ছেন এটির মধ্যে আমরা চিনি, তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিব। তারপর এটি হালকা আঁচের মধ্যে খুব সুন্দর করে জাল দিতে হবে। এটি বানাতে আপনাদের অনেক ধৈর্য সহকারে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিনি গলে পানি উঠেছে। এই পানিটার মধ্যে কুমড়োগুলো সিদ্ধ হবে, তাই এটি খুব অল্প আঁচের মধ্যে করতে হবে, কারণ তা না হলে কুমড়াগুলো সিদ্ধও হবে না আর আমাদের এটা খেতে মজাও লাগবে না। তাই একটু হাতে সময় নিয়ে এবং ধৈর্য সহকারে এটি রান্না করবেন। আমি আমার শাশুড়িকে এটি রান্না করতে সাহায্য করেছিলাম, তাই আমি সম্পূর্ণ রেসিপিটি আপনাদেরকে সুন্দরভাবে বলতে পারছি। এই তো দেখতে পাচ্ছেন কত আলতো হাতে আমি এগুলো নেড়ে দিচ্ছি এবং মাঝে মাঝে কুমড়োগুলো উল্টিয়ে দিবেন যাতে প্রত্যেকটা পিস সুন্দরভাবে সিদ্ধ হয়। আপনারা লক্ষ্য করলে বুঝবেন পানিটা কতটা শুকিয়ে গিয়েছে। এই তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পানিটা কত ছিল এবং কতটুকু হয়ে গিয়েছে। এখন আপনারা একটু আস্তে আস্তে নাড়বেন, কারণ কুমড়োগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিম আছে রেখে এটা চাইলে ঢাকনা দিয়েও আপনারা রাখতে পারেন। এই যে দেখছেন চিনির পানিটা পুরাটাই শুকিয়ে গিয়েছে এবং একটু একটু চিনির পানি রয়েছে। এই অবস্থার মধ্যে আপনারা হালকা একটু নেড়ে দিতে পারেন এবং সাথে দুধ অ্যাড করবেন। আমি এখানে এক লিটার দুধকে জাল দিয়ে হাফ করে আমরা এখানে ব্যবহার করেছি। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা দুধটি দিয়ে দিচ্ছি। এখন আমরা দুধ আর চিনি দিয়ে এটি জাল দিব। খুব লো আঁচে জাল দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কুমড়ার মোরব্বাটি হয়ে গিয়েছে এবং দেখেন কতটা লোভনীয় হয়েছে। দুধটা একটু ফেটেছে, কারণ কুমড়ার মধ্যে এমন হয়তো কিছু থাকে যার কারণে দুধটা একটু ছানা ছানা হয়ে যায়। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন অথবা সামান্য দুধ দিয়েও খেতে পারেন। আপনারা আগে দেখেছেন আমি একটু সামান্য দুধ দিয়ে খেয়েছিলাম, খেতে ভারী মজা হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।